আচ্ছা, এমন একজন পদার্থবিজ্ঞানের কথা ভাবা যাক যিনি মানে একাশি বার নোবেল পুরস্কারের জন্য নমিনেশন পেয়েছিলেন।
একাশি বার।
হ্যাঁ, কিন্তু একবারও জেতেননি। এটা তো অবিশ্বাস্য। অথচ পৃথিবীতে সবচেয়ে বেশি নোবেল বিজয়ী ছাত্র কিন্তু তারই।
হুম।
এই অদ্ভুত বৈপরীত্যটাই হল আর্নল্ড সমারফেল্ডের গল্প।
একদম। তিনি শুধু একজন মানে কিংবদন্তি শিক্ষকই ছিলেন না, কোয়ান্টাম মেকানিক্সের অন্যতম স্থপতিও ছিলেন।
রাইট।
বিংশ শতাব্দীর ফিজিক্স কোন দিকে যাবে সেটা ঠিক করে দেওয়ার পেছনে তার ভূমিকা বিশাল। যদিও তার নামটা আইনস্টাইন বা বোরের মতো অতটা শোনা যায় না।
তিনি ছিলেন নেপথ্যের কারিগর।
হ্যাঁ, বলতে গেলে তাই, যিনি মঞ্চটা তৈরি করে দিতেন।
আজ আমরা এই প্রভাবশালী কিন্তু কিছুটা আড়ালে থাকা বিজ্ঞানীর জীবন আর কাজ নিয়ে একটা গভীর আলোচনা করব। আমাদের হাতে তার জীবনী, কিছু একাডেমিক লেখা আর তার কাজ নিয়ে বিভিন্ন পর্যালোচনার একটা সংগ্রহ আছে।
হুম।
এর মধ্য দিয়ে আমরা বোঝার চেষ্টা করব আধুনিক পদার্থবিজ্ঞানের একজন স্তম্ভ হয়েও কেন নোবেল পুরস্কারের মঞ্চে তার জায়গা হল না। চলুন শুরু করা যাক। সোমারফিল্ডের কথা বলতে গেলেই তো সবার আগে তার ছাত্রদের কথা চলে আসে।
অবশ্যই।
তাকে তো নোবেল বিজয়ীদের গুরুই বলা হয়। ওয়ার্নার Heisenberg, ভলফগ্যাং পাউলি, কি সব নাম! তার শিক্ষাদানের পদ্ধতিতে এমন কি জাদু ছিল?
ব্যাপারটা ঠিক জাদু ছিল না, এটা ছিল একটা সুচিন্তিত পদ্ধতি, যা পরে সোমারফেল্ড স্কুল নামে পরিচিতি পায়।
সোমারফেল্ড স্কুল?
হ্যাঁ, এর কয়েকটা মূল ভিত্তি ছিল। প্রথমত, শিক্ষক আর ছাত্রদের মধ্যে একটা অসাধারণ খোলামেলা সম্পর্ক ছিল।
মানে কোনো ফর্মাল ব্যাপার ছিল না?
খুব একটা না। শোনা যায় তিনি নাকি ছাত্রদের সাথে পাহাড়ে স্কি করতে যেতেন, আর সেখানেই হয়তো কোয়ান্টাম ফিজিক্সের কোনো জটিল সমস্যা নিয়ে আলোচনা শুরু হয়ে যেত।
বাহ, তার মানে এটা ক্লাসরুমের চার দেওয়ালের বাইরেও চলে যেত। এটা তো একটা মেন্টারশিপের মতো শোনাচ্ছে।
ঠিক তাই। দ্বিতীয় ভিত্তিটা ছিল সমস্যাকেন্দ্রিক শিক্ষা। তিনি ছাত্রদের সামনে কঠিন মানে বাস্তবসম্মত সমস্যা ছুড়ে দিতেন।
বই মুখস্থ করার বদলে?
একদম, ওই সমস্যা সমাধান করতে গিয়েই তারা শিখত। আর তৃতীয় এবং আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটা ছিল সমালোচনামূলক ঐক্যমত্য।
সেটা কি রকম?
মানে কোনো একটা বিষয় নিয়ে সবাই মিলে বিতর্ক করত, আলোচনা করত এবং সব শেষে একটা যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করত। অনেকটা একটা আধুনিক থিঙ্ক ট্যাঙ্কের মতো।
তার মানে তিনি শুধু জ্ঞান দিচ্ছিলেন না, জ্ঞান তৈরির একটা প্রক্রিয়া শিখিয়ে দিচ্ছিলেন। আর আমি সোর্সগুলোতে দেখলাম তিনি শুধু বিমূর্ত তত্ত্বের জগতেই ছিলেন না।
না না, বিলকুল না।
তার কাজের একটা বড় অংশ ছিল খুব বাস্তবসম্মত ইঞ্জিনিয়ারিং সমস্যা নিয়ে।
আপনি একদম সঠিক জায়গায় ধরেছেন।
তত্ত্ব আর প্রয়োগের মধ্যে একটা সেতু তৈরি করতে পেরেছিলেন তিনি। যেমন আচেনে পড়ানোর সময় তিনি হাইড্রোডাইনামিক্স বা পিচ্ছিলকারক পদার্থ, মানে লুব্রিকেশন নিয়ে কাজ করেছেন।
যেটা সরাসরি যন্ত্রপাতির সাথে জড়িত।
হ্যাঁ, সরাসরি। শুনতে হয়তো কোয়ান্টাম ফিজিক্সের মতো গ্ল্যামারাস নয়, কিন্তু ইন্ডাস্ট্রির জন্য এটা ভীষণ জরুরি। তার সেরা ছাত্র লুডভিগ হপ আর ওয়ার্নার Heisenberg দুজনেই কিন্তু এই আপাত সাধারণ বিষয়ের ওপরই তাদের পিএইচডি থিসিস লিখেছিলেন।
আর এই তত্ত্ব আর প্রয়োগকে মেলানোর ক্ষমতাই তো তাকে কোয়ান্টাম তত্ত্বের একটা বড় ধাঁধার সমাধান করতে সাহায্য করেছিল, তাই না? নিলস বোরের বিখ্যাত পরমাণু মডেলকে তিনি আরও উন্নত করেছিলেন।
অবশ্যই, ওটা ছিল তার জীবনের অন্যতম সেরা কাজ। দেখুন, Bohr বলেছিলেন যে ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে শুধু বৃত্তাকার পথে ঘোরে, যেটা আমরা সবাই স্কুলে পড়েছি।
হুম হ্যাঁ।
ওটা একটা দারুণ শুরু ছিল, কিন্তু এটা পারমাণবিক বর্ণালীর সব বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারছিল না। তখন সমারফেল্ড বললেন, কেন শুধু বৃত্তাকার?
অন্য কিছু হতে পারে, কক্ষপথ তো উপবৃত্তাকারও হতে পারে।
যেমনটা গ্রহগুলো সূর্যের চারপাশে ঘোরে।
ও আচ্ছা।
আর এখানে কি আপেক্ষিকতা তত্ত্বের ব্যাপারটা আসে, মানে একটা পরমাণুর ভেতরে আপেক্ষিকতা। এটা ভাবতেই তো অবাক লাগে। খুবই ভালো প্রশ্ন। সোমারফেল্ড দেখালেন, যখন একটা ইলেকট্রন তার উপবৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে নিউক্লিয়াসের খুব কাছে চলে আসে, তখন তার গতি অনেক বেড়ে যায়।
আলোর গতির কাছাকাছি।
হ্যাঁ, প্রায়। আর আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতা তত্ত্ব কি বলে? যখন কোনো বস্তুর গতি বাড়ে, তখন তার ভরও কিছুটা বেড়ে যায়।
ও, ঠিক।
এই সামান্য ভরের পরিবর্তনটাই ইলেকট্রনের শক্তি স্তরে একটা সূক্ষ্ম পার্থক্য তৈরি করে, আর এই কারণেই পারমাণবিক বর্ণালীতে একটা রেখা আসলে খুব কাছাকাছি থাকা একাধিক সূক্ষ্ম রেখার সমষ্টি হিসেবে দেখা যায়।
যাকে বলে ফাইন স্ট্রাকচার।
এক্স্যাক্টলি। বোরের মডেল এটা ব্যাখ্যা করতে পারেনি, সোমারফেল্ডের মডেল পেরেছিল।
বাহ, এটা তো এক কথাই যুগান্তকারী। আর এই কাজের সূত্র ধরেই তো তিনি পদার্থবিজ্ঞানের সবচেয়ে রহস্যময় আর গুরুত্বপূর্ণ একটা ধ্রুবকের পরিচয় করিয়ে দেন, তাই না? Fine structure constant.
হ্যাঁ, fine structure constant, alpha alpha. এটা ফিজিক্সের একটা জাদুর মতো সংখ্যা। এর মান প্রায় এগারোশো সাঁইত্রিশ। একদম। এটা একটা বিশুদ্ধ সংখ্যা, আর এটা প্রকৃতির তিনটা মৌলিক ধ্রুবককে এক সূত্রে বাঁধে: ইলেকট্রনের চার্জ, প্ল্যাঙ্কের ধ্রুবক আর আলোর গতি। মানে তড়িৎচুম্বকত্ব, কোয়ান্টাম মেকানিক্স আর আপেক্ষিকতা সব এক জায়গায়।
অসাধারণ।
রিচার্ড ফাইনম্যানের মতো বিজ্ঞানীও এই সংখ্যাটা নিয়ে মুগ্ধ ছিলেন। তিনি মজা করে বলতেন, সব ভালো তাত্ত্বিক পদার্থবিজ্ঞানীর উচিত এই সংখ্যাটা দেয়ালে সেঁটে রাখা আর এটা নিয়ে চিন্তা করা।
আর এই সমস্ত জ্ঞানকে তিনি তার বিখ্যাত বই অ্যাটম বাউন্ড স্পেকট্রাল লিনিন, মানে অ্যাটমিক স্ট্রাকচার অ্যান্ড স্পেকট্রাল লাইন্সে এক জায়গায় করেছিলেন। বলা হয় ওই প্রজন্মের ফিজিসিস্টদের জন্য ওটা নাকি বাইবেলের মতো ছিল।
একদম। কোয়ান্টাম তত্ত্ব যত এগোচ্ছিল, বইটারও নতুন নতুন সংস্করণ বেরোচ্ছিল। এটা একটা জীবন্ত বই ছিল।
কিন্তু আশ্চর্যের বিষয় হল, কোয়ান্টাম জগতের এই দিকপাল ক্লাসিক্যাল মেকানিক্সেরও একজন অপ্রতিদ্বন্দ্বী পণ্ডিত ছিলেন।
এটাই তো অবাক করার মতো, একজন মানুষ কিভাবে পুরনো এবং নতুন দুই জগতে এতটা পারদর্শী হতে পারেন?
তার লেখা ছ খণ্ডের লেকচার্স অন থিওরেটিক্যাল ফিজিক্স সিরিজটা আজও ক্লাসিক্যাল ফিজিক্সের ছাত্রছাত্রীদের জন্য মানে পড়তেই হয়।
এর পেছনে কি তার কোনো বিশেষ দর্শন কাজ করেছিল?
হ্যাঁ, করেছিল। তার একটা দৃঢ় বিশ্বাস ছিল, যাকে বলা হয় তড়িৎ চৌম্বকীয় বিশ্ববীক্ষা, মানে ইলেকট্রোম্যাগনেটিক ওয়ার্ল্ড ভিউ।
সেটা ঠিক কি?
সেই সময়ে ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় তত্ত্ব ফিজিক্সে একটা বিপ্লব এনেছিল। বিদ্যুৎ, চুম্বকত্ব আর আলোকে এক সূত্রে গেঁথে ফেলেছিল। সমারফেল্ড আর তার প্রজন্মের অনেক বিজ্ঞানী ভাবতে শুরু করেছিলেন যে হয়তো প্রকৃতির সব ঘটনাই,
এমনকি মহাকর্ষ বা বলবিদ্যাও?
হ্যাঁ, সবকিছুকেই এই তড়িৎ চৌম্বকীয় তত্ত্ব দিয়ে ব্যাখ্যা করা সম্ভব।
তার মানে সবকিছুর জন্য একটা একীভূত তত্ত্ব বা থিওরি অফ এভরিথিংয়ের স্বপ্ন তিনি দেখছিলেন, যার ভিত্তি হবে তড়িৎচৌম্বকত্ব।
এখন আমাদের কাছে তাই মনে হতে পারে, কারণ আমরা এখন সবল ও দুর্বল নিউক্লিয় বলের কথা জানি। কিন্তু সেই সময়ে এটা একটা অত্যন্ত প্রগতিশীল চিন্তা ছিল। তারা নিউটনের বলবিদ্যার সীমাবদ্ধতাগুলো দেখতে পাচ্ছিলেন এবং একটা নতুন, আরও মৌলিক ভিত্তি খুঁজছিলেন।
যদিও শেষ পর্যন্ত সেটা পুরোপুরি সফল হয়নি।
না, হয়নি। কিন্তু এই একীভূতীকরণের স্বপ্নই তাকে আর তার ছাত্রদের নতুন পথে চিন্তা করতে উদ্বুদ্ধ করেছিল।
পদার্থবিজ্ঞানের এই গুরুগম্ভীর আলোচনার বাইরে মানুষ হিসেবে সোমারফেল্ড কেমন ছিলেন, সেই ছবিটাও কিন্তু বেশ আকর্ষণীয়। আমি তো সোর্সগুলোতে দেখে অবাক হয়েছি যে কবি টিএস এলিয়টের বিখ্যাত কবিতা the ওয়েস্টল্যান্ডে তার উল্লেখ আছে।
হ্যাঁ, বিষয়টা বেশ মজার। এলিয়ট তার কবিতায় মিউনিকের হফগার্টেন নামে একটা পার্কের কথা উল্লেখ করেছেন।
হুম।
সমারফেল্ডের অভ্যাস ছিল ঠিক ওই হফগার্টেনে তার ছাত্র আর সহকর্মীদের সাথে বসে কফি খেতে খেতে কোয়ান্টাম ফিজিক্স নিয়ে আলোচনা করা। এলিয়ট হয়তো সরাসরি সমারফেল্ডকে দেখেননি, কিন্তু তিনি ওই পরিবেশটাকেই তার কবিতায় ধরে রেখেছেন।
বাহ, মানুষ হিসেবেও তিনি বেশ স্বতন্ত্র ছিলেন, তাই না?
অবশ্যই। যেমন তিনি তার ষাটতম জন্মদিন পালন করতে জাপানে চলে গিয়েছিলেন।
জাপানে? কেন?
অনেকেই মনে করেন জার্মানিতে জন্মদিনের হইচই আর আনুষ্ঠানিকতা এড়ানোর জন্য তিনি এই কাজটা করেছিলেন।
কিন্তু তার জীবনের পথ চলা সবসময় এত মসৃণ বা কাব্যিক ছিল না। তার জীবনের সবচেয়ে কঠিন অধ্যায়টি ছিল নাৎসি শাসনের সময়।
নিঃসন্দেহে। সেই সময়টা তার জন্য এবং জার্মানির পুরো বিজ্ঞান জগতের জন্য একটা অন্ধকার যুগ ছিল।
হুম।
নাৎসিরা এক ধরনের জার্মান ফিজিক্স বা আর্য ফিজিক্স প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
তারা আইনস্টাইনের আপেক্ষিকতা বা কোয়ান্টাম মেকানিক্সের মতো তাত্ত্বিক বিষয়গুলোকে ইহুদি ভাবধারা বলে বাতিল করতে চেয়েছিল।
কারণ এর প্রবক্তারা অনেকেই ইহুদি ছিলেন।
ঠিক। আর যেহেতু সমারফেল্ড আর তার ছাত্র Heisenberg এই ইহুদি ফিজিক্সের ধারক ও বাহক ছিলেন, তাই তাদের বিজ্ঞানের শ্বেতাঙ্গ ইহুদি বা হোয়াইট জুজ অফ সায়েন্স বলে আক্রমণ করা হতো।
এটা তো ভয়াবহ। নিজের দেশেই নিজের কাজকে এভাবে অপমানিত হতে দেখাটা নিশ্চয়ই খুব কষ্টের ছিল। হিটলারের শাসন নিয়ে তার ব্যক্তিগত অনুভূতি কেমন ছিল?
তিনি প্রচণ্ড হতাশ ছিলেন। হিটলার ক্ষমতায় আসার মাত্র পনেরো মাস পরেই তিনি আইনস্টাইনকে লেখা একটা চিঠির খসড়ায় এক মর্মস্পর্শী কথা লিখেছিলেন।
কি লিখেছিলেন?
তিনি লিখেছিলেন, শাসকরা জাতীয় বা ন্যাশনাল শব্দটার এমন অপব্যবহার করেছে যে তার ভেতরকার সমস্ত জাতীয়তাবাদী অনুভূতি মরে গেছে। তিনি জার্মানিকে একটা আগ্রাসী শক্তি হিসেবে নয়, বরং একটা শান্ত ইউরোপের অংশ হিসেবে দেখতে চেয়েছিলেন।
আর তার জীবনের শেষটাও ছিল খুব অপ্রত্যাশিত আর দুঃখজনক।
হ্যাঁ, খুবই মর্মান্তিক। উনিশশো একান্ন সালে বিরাশি বছর বয়সে তিনি মিউনিখে নিজের নাতি নাতনিদের সাথে রাস্তা পার হচ্ছিলেন।
ও।
সে সময় একটা দ্রুতগামী ট্রাক তাকে ধাক্কা দেয়। এই দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন এবং তার মাস দুয়েক পরেই মারা যান।
একজন বিজ্ঞানী যিনি পরমাণুর ভেতরের জগৎকে উন্মোচন করেছেন, তার জীবন শেষ হল এমন এক সাধারণ দুর্ঘটনায়।
খুবই দুঃখজনক।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, আর্নল্ড সমারফেল্ড ছিলেন একজন কিংবদন্তি শিক্ষক, কোয়ান্টাম তত্ত্বের স্থপতি এবং একজন আপোষহীন নীতিবান মানুষ। তবুও একাশি বার মনোনয়ন পাওয়ার পরেও নোবেল পুরস্কার তার হাতে ওঠেনি। কেন? এই ধাঁধার উত্তরটা কি হতে পারে?
আমার মনে হয় উত্তরটা তার কাজের ধরনের মধ্যেই লুকিয়ে আছে। তার উত্তরাধিকারকে পুরস্কার দিয়ে মাপা কঠিন। তার আসল লেগেসি হল তার ছাত্ররা।
আর তার রেখে যাওয়া ধারণাগুলো,
হ্যাঁ, এবং পদার্থবিজ্ঞানের সেই সব মৌলিক ধারণা যা তিনি তৈরি করে গেছেন। অনেক ক্ষেত্রে দেখা গেছে তিনি সেই সবচেয়ে কঠিন আর গুরুত্বপূর্ণ প্রথম ধাপটা তৈরি করে দিতেন।
যার উপর ভিত্তি করে অন্যরা চূড়ান্ত আবিষ্কারটা করতে পারত।
একদম। যেমন ভলফগ্যাং পাউলির এক্সক্লুশন প্রিন্সিপাল, যা রসায়ন আর ফিজিক্সের ভিত্তি, এসেছিল সোমারফিল্ডের পরমাণু মডেলের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা থেকে। পাউলিন নোবেল পেয়েছিলেন। হাইজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপাল তৈরি হয়েছিল সোমারফিল্ড স্কুলের ওই সমালোচনামূলক পরিবেশের মধ্যেই। হাইজেনবার্গ নোবেল পেয়েছিলেন।
তার মানে সমারফেল্ড শুধু দরজাটা খুলে দেননি, তিনি পুরো বাড়িটাই তৈরি করে চাবিটা অন্যদের হাতে তুলে দিয়েছেন।
বাহ, খুব সুন্দর করে বলেছেন, ঠিক তাই।
শ্রোতাদের জন্য শেষ একটি চিন্তা দিয়ে আজকের আলোচনা শেষ করা যাক। সোমারফেল্ড সম্পর্কে বলা হয় তিনি ছিলেন কেপলার বা পিথাগোরাসের মতো একজন বিজ্ঞানী, যিনি প্রকৃতির মধ্যেকার সঙ্গতি এবং গাণিতিক সৌন্দর্য খুঁজতেন।
ফাইন স্ট্রাকচার কনস্ট্যান্টের মতো একটা বিশুদ্ধ সংখ্যা আবিষ্কারের পেছনে তার এই দর্শনই কাজ করেছিল।
কিছু সূত্র তো এই ধ্রুবকের সাথে গোল্ডেন রেশিওর মতো নান্দনিক গাণিতিক ধারণারও সংযোগ স্থাপন করার চেষ্টা করে।
ঠিক। সোমারফেল্ডের স্বপ্ন ছিল তড়িৎচুম্বকীয় তত্ত্বের মাধ্যমে প্রকৃতির একটি একীভূত রূপ দেয়া। এখন প্রশ্ন হল, আজকের দিনে পদার্থবিজ্ঞানীরা যখন থিওরি অফ এভরিথিং খুঁজছেন, যেখানে মহাকর্ষ, তড়িৎচুম্বকীয় বল এবং পারমাণবিক শক্তিকে এক সূত্রে বাঁধার চেষ্টা করা হচ্ছে, তখন সোমারফেল্ডের সেই বিশ্ববিখ্যার প্রাসঙ্গিকতা ঠিক কোথায়? প্রকৃতির সব রহস্য কি সত্যি একটিমাত্র সুন্দর আর মার্জিত সমীকরণে বাঁধা সম্ভব, নাকি এটা বিজ্ঞানীদের একটা রোমান্টিক স্বপ্ন মাত্র? এই প্রশ্নটি হয়তো সোমারফেল্ডের সবচেয়ে বড় উত্তরাধিকার।